নমস্কার, আমি অমিত, আর তোমরা এখন শুনছ অলৌকিক। দেখো, অলৌকিকের উদ্দেশ্য ভূতের ঘটনা বলে ভয় দেখানো নয়, বা ঠাকুর দেবতার ঘটনা দিয়ে ধর্মপ্রচার করাও নয়। আমাদের এই পৃথিবীর বুকে লৌকিক ব্যাপার ছাড়াও যে অনেক অলৌকিক বিষয় ঘটে, সেগুলোই সামনে নিয়ে আসা অলৌকিকের কাজ। যেমন আজ তোমাদের জন্য মালদার একটা ঘটনা নিয়ে এসেছি। একদম রিসেন্টও নয়, আবার বেশি পুরনো নয়, সাত আট বছর আগেকার, যেটা শেয়ার করেছে আমার বন্ধু রায়ান। রায়ান যেখান থেকে যেমন ঘটনা জোগাড় করতে পারে আমাদের দেয়, আর দেখেছি আজ অব্দি ওর কোনো ঘটনাই খারাপ হয়নি। তাই রায়ানকে অসংখ্য ধন্যবাদ জানাই। আরও ধন্যবাদ জানাই জ্যোৎস্না ভট্টাচার্যকে থাম্বনেল দিয়ে অলৌকিককে সাহায্য করার জন্য। আর বন্ধুরা, এমন ঘটনা যদি তোমরা আরও শুনতে চাও তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে অলৌকিকের সাথে থেকো। প্রতি সপ্তাহের মঙ্গলবার ও শনিবার রাতে এই ধরনের সত্যি ঘটনা এখানে কিন্তু আসতেই থাকে। এবারে তাহলে শুরু করা যাক রায়ানের বলা আজকের ঘটনা।
মানা না মানা নিজের কাছে, লোকের মাঝে লুকিয়ে আছে অলৌকিক।
হাই অমিত, বেলঘরিয়া থেকে আমি রায়ান। হঠাৎ একটা ঘটনা মনে পড়ল। আচ্ছা, মালদায় যে একবার একটা বাচ্চা মারা গিয়েছিল, মরার পরেও তাকে দেখা যেত, সেই ঘটনাটা তোমাকে বলেছিলাম? মনে হয় না, কারণ বললে তো তুমি শোনাতে। তো যাই হোক, বলছি শোনো। রাহুল বলে আমার একটা বন্ধু আছে, মালদার থেকেও অনেকটা ভেতরে ওদের বাড়ি। এখন অবশ্য দিল্লিতে থাকে, কিন্তু যখন ওখানে ছিল তখন একবার ওর সঙ্গে একটা ঘটনা ঘটেছিল। এখনো জানো তো, অজ পাড়া গায়ে বা গ্রামে গঞ্জের এমন অনেক জায়গা আছে যেখানে আজও ইলেকট্রিক আসেনি, এলেও বেশিক্ষণ থাকে না, দোকান বাজার নেই, সপ্তাহে একদিন হাট বসে, পানীয় জলেরও তেমন সুব্যবস্থা নেই। আজ থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগে সাধারণ গ্রামগুলি যেমন ছিল, ওসব জায়গা এখনও তাই। ঘরবাড়ি বেশি নেই, গাছপালা, ঝোপ জঙ্গল। সন্ধ্যের পর একেবারে ঘুটঘুটে অন্ধকার হয়ে যায়।
রাহুলদের বাড়িও সেই রকমই একটা গ্রামে। গোটা বাড়িতে ওরা মাত্র দুজন মানুষ, ও আর ওর মা। তবে জ্যাঠা কাকারাও ওই গ্রামেই থাকে, আলাদা ভিটে বাড়ি। তো ওর এক জেঠতুতো দাদা একবার একটা দুর্ঘটনায় মারা যায়। সে মারা যাওয়ার পরে ওর বৌদি সেই ধাক্কাটা নিতে পারেনি, একটু মাথা খারাপ মতো হয়ে গিয়েছিল। ঘর বাড়ি, ছেলে মেয়ে, এমনকি নিজের প্রতিও কোনো খেয়াল ছিল না। হয়তো কাজ করছে করছে করতে করতে কোথায় বেরিয়ে গেল। বাচ্চাগুলো মায়ের পেছন পেছন ঘুরে বেড়াতো। যদিও ওদের গ্রামে ওদের অনেক আত্মীয় ছিল, তারাই ওদের দেখাশোনা করত, কিন্তু তারাই বার কত করবে, তাদেরও তো নিজস্ব সংসার ধর্ম কাজকর্ম রয়েছে। তো এইভাবেই চলছিল। বৌদির এক মেয়ে ও এক ছেলে। মেয়েটার বয়স পাঁচ কি ছ বছর, আর ছেলেটা মাত্র দু আড়াই বছরের, একেবারেই বাচ্চা। দুর্ভাগ্য আর দুর্দশার শেষ ছিল না বাচ্চাগুলোর। বাবা নেই, মায়ের মাথা খারাপ, অনাথের মতো ঘুরে ঘুরে বেড়াতো। যে যা দিত তাই খেত। সকাল থেকে হয়তো কিছু খায়নি, স্নান নেই, চুল আঁচড়ানো নেই। তিন দিন ধরে হয়তো একই জামা কাপড় পরে ঘুরছে, দেখার কেউ নেই। ছেলেটা তো একদমই ছোট, তাই মা যেদিকে যেদিকে যেত ছেলেটাও মায়ের পেছন পেছন ঘুরে বেড়াতো। পাগলি মা, কোনো হুঁশ থাকতো না। তো এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসের ঘটনা। চারদিকে তখন আম কাঁঠাল পাকতে শুরু করেছে। এমনই একদিন দুপুর থেকে বাচ্চা ছেলেটাকে হঠাৎ পাওয়া যাচ্ছিল না। বেশিরভাগ সময় ওর মায়ের সঙ্গে সঙ্গেই থাকতো। ওর মাকে দুপুর থেকে একা একা দেখা যাচ্ছিল, কিন্তু বাচ্চাটা নেই। তখন লোকেদের কেমন সন্দেহ হলো যে বাচ্চাটাকে তো অনেকক্ষণ দেখা যাচ্ছে না, কোথায় গেল বাচ্চাটা? লোকেরা তারপর এদিক ওদিক অনেক খোঁজাখুঁজি করল, কিন্তু কোথাও পাওয়া গেল না বাচ্চাটাকে। একজন তখন বলল, ওর মাকে আর ওকে আমি দুপুরবেলায় পুকুর পাড়ের রাস্তায় দেখেছিলাম, মায়ের পেছন পেছন ঘুরে বেড়াচ্ছিল। ওর মায়ের তো আবার কোনো হুঁশ থাকে না, পুকুরে পুকুরে পড়ে যায়নি তো? তো এরপরে কটা ছেলে পুকুরে নামলো। দেখা গেল যে সত্যি পুকুরে পড়ে জলে ডুবে মারা গেছে বাচ্চাটা।
তারপর পুলিশ এলো, বাচ্চাটার দেহটা পোস্টমর্টেমে পাঠালো। পরদিন দুপুরে পোস্টমর্টেম করে বাচ্চাটার দেহ এলো। রাহুল বলছিল যে একদম যেহেতু ছোট্ট বাচ্চা, তেহেতু ভালো করে পোস্টমর্টেম বা সেলাই হয়তো করেনি। বাচ্চাটার মাথা থেকে জমাট বাঁধা কালচে রক্ত তখনও গড়িয়ে পড়ছিল। গ্রামের একটা মানুষও তখন ঘরে ছিল না, সবাই ভিড় জমিয়েছিল। কিন্তু ওর মায়ের তাতে কোনোই ভ্রুক্ষেপ নেই। এর ওর মুখের দিকে তাকাচ্ছে, বাচ্চাটাকে দেখছে, অথচ চোখে কোনো জল নেই, কোনো বিকার নেই। এর চেয়ে দুর্ভাগ্যের আর কি বা হতে পারে। তারপর বাচ্চাটার দেহটা গ্রামের লোকরাই নিয়ে গিয়েছিল মাটি দিতে। রাহুল আর যায়নি। একই জলে ডুবে মরা, তার উপর পোস্টমর্টেম হলে বডি থেকে একটা স্মেল বের হয়। ওই গন্ধ আর ওই রক্ত দেখে ওর শরীরটা খারাপ লাগছিল, তাই ও আর যায়নি। তারপরে মাটি দেওয়া হলো, দিয়ে সবাই আবার গ্রামে ফিরে এলো। এমনি দিন তো ওদের গ্রামে সন্ধ্যের পর লোকজন বিশেষ একটা থাকতো না বাইরে, কারেন্ট খুব একটা থাকে না ওদের ওখানে। দিনের বেলায় কয়েক ঘন্টার জন্য আসে, আবার চলে যায়। ফলে লোকজন সন্ধ্যের পর বাড়ির ভেতরেই থাকে। কিন্তু যেহেতু এরকম একটা ঘটনা ঘটেছে, সেদিন অনেকেই তাই বাইরে দাঁড়িয়ে আলোচনা করছিল। বাড়ির ভেতরে কারোর মন বসছিল না। রাহুলও অনেকক্ষণ বাইরে দাঁড়িয়েছিল, তারপরও ঘরে গেল। গিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ল। কিন্তু ঘুম আসছিল না। ওই বাচ্চাটার কথাই খুব মনে পড়ছিল ওর। ওই রক্ত, ওই গন্ধ কিছুতেই যেন যাচ্ছিল না ওর মন থেকে। তো এর কিছুক্ষণ পরেই খুব জোর হাওয়া বইতে শুরু হলো। ওদের বাড়ির উঠোনে একটা আম গাছ ছিল। ধূপধাপ করে আম পড়া শব্দ পেল ও। তখন কি করলো, উঠে বাইরে এলো, আমগুলো কুড়িয়ে আবার ঘরের ভেতরে নিয়ে গেল। তারপর আবার যেই শুয়েছে, এবার একটা ঘটনা ঘটল। এবার একটা কান্নার আওয়াজ পাচ্ছে ও। আওয়াজটা খুব আস্তে, বাড়ির পেছন থেকে আসছে, অনেকটা দূর থেকে। তাই ও প্রথমে ভাবল যে মনের ভুল, কারণ ওদের বাড়ির পেছনে আর কোনো বাড়ি ছিল না। পাশাপাশি দুটো পুকুর আর মাঝখান থেকে একটা সরু রাস্তা, ওখানেই বাচ্চাটা মারা গিয়েছিল।
তাই এত রাতে ওখানে কোন বাচ্চা কাঁদবে? কিন্তু পাঁচ মিনিট হয়ে গেল, সাত মিনিট হয়ে গেল, কান্নার আওয়াজটা ননস্টপ আসছে। এটা মনের ভুল কি করে হয়? তখন কৌতূহলবশত পেছনে জানলাটা খুলে ওদিকে দেখল। যা দেখল তা কোনোভাবে বিশ্বাসযোগ্য নয়। দুটো পুকুরের মাঝখানের ওই সরু রাস্তাটা ধরে ওই বাচ্চা ছেলেটা কাঁদতে কাঁদতে এদিকেই আসছে। গায়ে জামা প্যান্ট কিছু নেই, ল্যাংটো, কাঁদতে কাঁদতে গ্রামের দিকেই আসছে। ওই দেখে তো রাহুল খুব ভয় পেয়ে যায়। সঙ্গে সঙ্গে ও জানলাটা বন্ধ করে দেয়। তারপরে পাশের ঘরে গিয়ে ওর মাকে ঘুম থেকে ডেকে তোলে। তুলে সব ঘটনা জানায় ওর মাকে। ওর মাও কিন্তু শুনতে পাচ্ছিল এই কান্নার আওয়াজ, তবে সেটা যে ওই বাচ্চাটাই কাঁদছে উনি সেটা বিশ্বাস করেননি। বলেন যে, আরে না না, ওসব কিছু না, তোর মনের ভুল, গায়ের অন্য কোনো বাচ্চা কাঁদছে হয়তো, ওসব নিয়ে সারাদিন ভাবছিস তাই ওসব মনে হচ্ছে, যা গিয়ে শুয়ে পড়। শুয়েও আবার পড়ল ঠিকই, কিন্তু ঘুমোতে পারছিল না। সেই কান্নার আওয়াজটা ননস্টপ ওর কানের কাছে বাজছে। এমন করে অনেকটা রাত অব্দিও জাগা। জেগে থাকতে থাকতে এক সময় ওর খুব জোর টয়লেট পেয়ে যায়, কিন্তু ও যে উঠে টয়লেটে যাবে সেই সাহসটুকু ওর হচ্ছিল না। টয়লেটটা ওদের বাড়ির একদম গায়েই নয়, একটু দূরে, গ্রামের টয়লেট যেমন হয় আর কি। এদিকে ওই কান্নার আওয়াজটা ক্রমশই এগিয়ে আসছিল আর ক্রমশই আরো স্পষ্ট হচ্ছিল। তারপর হঠাৎই কান্নার আওয়াজটা থেমে গেল। চারদিক একদম নিস্তব্ধ। ও আবারও তখন একবার জানলাটা খুলে পেছনে তাকালো। না, বাচ্চাটাকে তো আর কোথাও দেখা যাচ্ছে না। মনে হয় কোথাও চলে গেছে, নয়তো ফিরে গেছে। এই ভেবে ও যখন ঘর থেকে বেরিয়ে টয়লেটে যেতে যাবে, তখন আবার একটা ঘটনা ঘটে। যেই না দরজাটা সামান্য একটু খুলেছে, দেখে ওদের উঠোনের ওপর দিয়েই কাঁদতে কাঁদতে যাচ্ছে বাচ্চাটা। ফ্যাকাশে বিবর্ণ চেহারা, ওই চাপা একটা গন্ধ গায়ে, আর ওই কালচে রক্ত গড়িয়ে গড়িয়ে পড়ছে মাথা থেকে।
ওই দেখে তো ও ভয়ে পুরো আতকে উঠেছিল। সঙ্গে সঙ্গে ও আবার দরজাটা বন্ধ করে দেয়, গিয়ে সোজা শুয়ে পড়ে বিছানায়। সারাটা রাত ওইভাবে টয়লেট চেপে শুয়েছিল বেচারা, ওঠার আর সাহস করেনি। তারপর অবশ্য এমন ঘটনা আর ওর সঙ্গে ঘটেনি। মনের দুঃখে বাচ্চাটার ওই শিশু আত্মা কাঁদতে কাঁদতে গ্রাম ছেড়ে কোথাও চলে গিয়েছিল কিনা কে জানে। তবে অনেকে এটাকে বলেছিল ওর মনের ভুল, অনেকে আবার বলেছিল সত্যি। তোমাদের কি মনে হয়? তো এই ছিল বন্ধুরা আজকে ছোট্ট একটা ঘটনা, দুঃখজনক হলেও বেশ ভয়ের একটা ঘটনা। তো কেমন লাগলো তোমাদের আজকের ঘটনাটি কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক, ইনস্টাগ্রাম বা পরিচিত মানুষদের সঙ্গে প্লিজ শেয়ার করে নিও। আর এমন ঘটনা বা এমন অভিজ্ঞতা যদি তোমরাও জেনে থাকো তাহলে এখানে শেয়ার করতে পারো। ডিসক্রিপশানে দেওয়া বা থাম্বনেলে দেওয়া নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। লিখেই যে পাঠাতে হবে বা সাজিয়ে গুছিয়ে যে বলতে হবে তার কোনো মানে নেই। সাজিয়ে গুছিয়ে নেওয়ার দায়িত্ব আমার, মানুষের ভালো লাগার মতো করে পরিবেশন করার দায়িত্ব আমার। তাই নির্ভয়ে এবং নির্দ্বিধায় তোমরা এখানে ঘটনা শেয়ার করতে পারো। আর এবারে গত এপিসোডের কমেন্ট পড়ার পালা, যেখানে সৌরভ রয় লিখেছে, আবারও আমার ঘটনা শোনানোর জন্য অসংখ্য ধন্যবাদ দাদাকে, সত্যি আপনার কণ্ঠে ঘটনাগুলো আরও ভালো লাগলো। মৌসুমী মুখার্জি লিখেছে, তোমার কণ্ঠে যে কোনো ঘটনা শুনতে অপূর্ব লাগে, ভালো থেকো ভাই। দামিনী পাল লিখেছে, খুব ভালো লাগলো আজকের পর্ব। চন্দন লিখেছে, ফ্যান্টাস্টিক ব্রাদার। অজন্তা হরে লিখেছে, ঘটনাগুলো ছোট হলেও দারুণ ঘটনা, খুব ভালো লাগলো শুনে। টিএন তিরুম লিখেছে, হরেকৃষ্ণ ভাই অসাধারণ হয়েছে। মনীষা কাকিমা লিখেছে, তোমাকে অনুরোধ করতে হবে না, তোমার ঘটনার অপেক্ষা করি, দারুণ লাগলো ঘটনাগুলো। সুদেশা সিংহা রয় লিখেছে, দৈবিক আর ভৌতিক মিলিয়ে সব ঘটনাগুলোই ভালো লাগলো। রিমা বিশ্বাস লিখেছে, দাদা অনেকদিন পর কমেন্ট করলাম, ভালো আছো তুমি? হ্যাঁ ভালো আছি। এছাড়াও কমেন্ট করেছ দীপঙ্কর প্রামাণিক, অভি স্টুডিও, বিশ্বজিৎ, আদিব আমিম, জবা চক্রবর্তী, অক্ষয় অধিকারী, স্বপ্না বাজাল সহ অসংখ্য অসংখ্য প্রিয় বন্ধুরা। তোমাদের প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের এপিসোড এখানে শেষ করছি। আবার দেখা হবে শনিবার আরও একটা জমজমাট অলৌকিক এপিসোড নিয়ে। সবাই খুব ভালো থেকো এবং ভালোবাসা নিও। ধন্যবাদ।